একটি মুহূর্ত কল্পনা করুন, আপনি একটি শান্তিপূর্ণ দিন কাটাচ্ছেন, আর তখনই কারো নেতিবাচকতা আপনার শান্তি নষ্ট করে দিল। হতে পারে এটি একটি কঠোর মন্তব্য, একটি অপ্রয়োজনীয় তর্ক, বা এমন একটি সমালোচনা যা আপনি চাননি। সেই মুহূর্তে আপনি উত্তেজনা অনুভব করেন। কিন্তু যদি আপনি সম্পূর্ণরূপে অপ্রভাবিত থাকতে পারেন, যদি তাদের নেতিবাচকতা আপনার উপর কোনো শক্তি না রাখে। এই ভিডিওতে আমরা অন্বেষণ করব কিভাবে বৌদ্ধ জ্ঞানের মাধ্যমে নেতিবাচক মানুষকে সামলানো যায় এবং নেতিবাচকতাকে বৃদ্ধির সুযোগে পরিণত করা পাঠগুলির মধ্যে একটি হল এটি বোঝা যে এটি খুব কমই আপনার সম্পর্কে।
নেতিবাচকতা মোকাবিলার প্রথম যায়।
যখন কেউ রাগান্বিত, সমালোচনামূলক বা অকৃপ হয়, তাদের কথা এবং কাজগুলি প্রায়শই তাদের অভ্যন্তরীণ সংগ্রামের প্রতিফলন। বৌদ্ধ ধর্মে বলা হয় যে দুঃখ আসে আসক্তি, অজ্ঞানতা এবং লালসা থেকে। একটি নেতিবাচক ব্যক্তি কেবল তাদের নিজের দুঃখ থেকে কাজ করছে। তাদের মন রাগ, ঈর্ষা বা নিরাপত্তাহীনতায় পূর্ণ হতে পারে এবং তারা এই আবেগগুলি অন্যদের উপরকে নেতিবাচকতা ছুড়ে দেয়, তার মানে এই নয় যে আপনাকে তা গ্রহণ করতে হবে।
কিন্তু কেউ যদি আপনার দিকে প্রজেক্ট করে।
পরের বার যখন আপনি নেতিবাচকতার সম্মুখীন হবেন, নিজেকে মনে করিয়ে দিন, এটি তাদের দুঃখ, আমার নয়। আবেগপ্রবণভাবে প্রতিক্রিয়া দেখানোর পরিবর্তে জ্ঞানের সাথে তাদের পর্যবেক্ষণ করুন। তাদের কথা এবং কাজগুলিকে সমুদ্রের ঢেউ হিসাবে দেখুন, উঠছে, ভেঙে পড়ছে এবং শেষ পর্যন্ত দ্রবীভূত।
একটি সুপরিচিত বৌদ্ধ হচ্ছে।
গল্প আছে দুই সন্ন্যাসীর সম্পর্কে যারা একসাথে ভ্রমণ করছিলেন। তাদের পথে তারা একজন মহিলাকে নদী পার হতে সংগ্রাম করতে দেখলেন। বয়স্ক সন্ন্যাসী তাকে পার করে দিলেন এবং তারপর হাঁটতে লাগলেন। কয়েক ঘণ্টা পরে যুবক সন্ন্যাসী স্পষ্টতই বিরক্ত হয়ে বললেন, আপনি কেন সেই মহিলাকে বহন করলেন? আমরা সন্ন্যাসীরা মহিলাদের স্পর্শ করি না। বয়স্ক সন্ন্যাসী শুধু বললেন, আমি তাকে কয়েক ঘণ্টা আগে নামিয়ে দিয়েছি।
এই গল্পটি একটি গভীর বহন করছ কেন?
তুমি এখনও তাকে পাঠ শেখায়। আমাদের অনেকেই নেতিবাচক অভিজ্ঞতার বোঝা বহন করি, তা শেষ হওয়ার পরেও। যখন কেউ আপনাকে অপমান করে, সমালোচনা করে বা অন্যায়ভাবে আচরণ করে, আপনি কি তাদের কথাগুলি মনে মনে বারবার চলতে দেন? যদি তাই হয়, আপনি সেই যুবক সন্ন্যাসীর মতো এখনও এমন কিছু বহন করছেন যা পিছনে ফেলে আসা কেবল আমাদের ক্ষতি করে।
নেতিবাচকতা ধরে রাখা উচিত ছিল।
পরিবর্তে অনাসক্তি অনুশীলন করুন। নেতিবাচক কথাগুলি যত দ্রুত আসে তত দ্রুত ছেড়ে দিন। তাদেরকে নদীতে ভাসা পাতার মতো কল্পনা করুন। তাদের স্বীকার করুন, কিন্তু তাদের ধরে রাখবেন না। আপনার শান্তি এতটাই মূল্যবান যে অন্য কারো অস্থায়ী রাগ দ্বারা তা বিঘ্নিত হওয়া হলে আমাদের স্বাভাবিক প্রবৃত্তি হল প্রতিরোধ করা বা পাল্টা জবাব দেওয়া।
নেতিবাচকতার সম্মুখীন উচিত নয়।
কিন্তু বৌদ্ধধর্ম একটি ভিন্ন পদ্ধতি শেখায়, করুণা। মেট্টা বা লাভিং কাইন্ডনেস meditation, একটি শক্তিশালী অনুশীলন যেখানে আমরা শুধু তাদের প্রতি শুভেচ্ছা পাঠাই না যাদের আমরা ভালোবাসি, বরং তাদের প্রতিও যারা আমাদের।
এটি অনুশীলন করার একটি চ্যালেঞ্জ করে।
সহজ উপায় হল চোখ বন্ধ করে একটি গভীর শ্বাস নিয়ে এবং মনে মনে পুনরাবৃত্তি করা, তুমি সুখী হও, তুমি দুঃখ থেকে মুক্ত হও, তুমি শান্তি পাও। আপনি তাদের আচরণকে ক্ষমা করছেন না, বরং আপনি এটির উপরে জ্ঞানী সন্ন্যাসীর সম্পর্কে যাকে একটি বাজারে আক্রমণ করা হয়েছিল।
একটি গল্প আছে একজন উঠে যাচ্ছেন।
প্রতিক্রিয়া দেখানোর পরিবর্তে তিনি শুধু হাসলেন এবং চলে গেলেন। পরে একজন শিষ্য জিজ্ঞাসা করলেন, আপনি কিছু বললেন না কেন? সন্ন্যাসী উত্তর দিলেন, যদি একটি কুকুর আপনার দিকে ঘেউ ঘেউ করে, আপনি কি ঘেউ ঘেউ করে পাঠ শেখায়?
এটি আমাদের একটি মূল্যবান জবাব দেন।
নেতিবাচকতার সাথে জড়িত হওয়া প্রায়শই আমাদের একই স্তরে নামিয়ে আনে। নীরবতা দুর্বলতা নয়, এটি আপনার শান্তি রক্ষার ধ্বনির মতো।
নেতিবাচকতা একটি প্রথার একটি পছন্দ।
এটি কেবল তখনই বিদ্যমান থাকে যদি আপনি এটির প্রতিক্রিয়া দেখান। যখন আপনি অনাসক্তি, করুণা এবং মননশীলতার শিল্পে দক্ষ হন, নেতিবাচকতা আপনার উপর তার শক্তি হারায়। যদি এই ভিডিওটি আপনাকে স্পষ্টতা এনে থাকে, তবে শান্তি ও উদ্দেশ্যের সাথে জীবনযাপনের আরও বৌদ্ধ জ্ঞানের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন এই পথে একসাথে হাঁটি।